যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না।
মানে তিনি এখন আপনার হাজব্যান্ড?
হ্যাঁ।
দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila প্রথমবারের মতো একটি পডকাস্টে হাজির হয়ে ব্যক্তিগত জীবনের অজানা অনেক তথ্য ফাঁস করেন। কিন্তু তার মাত্র দুই দিন পরই আলোচনায় আসে এক বিস্ফোরক খবর। মিথিলার স্বামী পরিচালক srijit মুখার্জিকে দেখা গেল নতুন বান্ধবীর সঙ্গে আড্ডা ও ঘুরতে। আর এতেই তাদের দাম্পত্যে ফাটল ধরার গুঞ্জন এখন চরমে। বিচ্ছেদের জল্পনা যেন আগুনে ঘি ঢেলেছে।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
গুঞ্জনের ভেতরেই শারদীয় দুর্গাপূজার উন্মাদনা যখন তুঙ্গে, তখনই সপ্তমীর দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্মিতার সঙ্গে একাধিক ছবি প্রকাশ করে নতুন করে আলোচনার ঝড় তুলেছেন srijit mukherji. শেয়ার করা ছবিগুলোতে স্পষ্ট ধরা পড়েছে পূজার রঙে রঙিন এই দুই জুটি মণ্ডপে একসঙ্গে দাঁড়িয়ে দুজনেই ফুটিয়ে তুলেছেন মিষ্টি হাসি। পাশাপাশি ম্যাচিং করা পাঞ্জাবি আর শাড়িতে তাদের সাজ মানিয়েছে যেন চোখ জুড়ানো এক জুটির মতো। ছবিগুলোতে দেখা গেছে কখনো দুজন একে অপরের চোখে চোখ রেখে ক্যামেরাবন্দি হয়েছেন, আবার কোনো ফ্রেমে srijit নিজেই সুস্মিতার ছবি তুলছেন। সেই মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, শুভ সপ্তমী। এই ছবিগুলো ঘিরে নেটিজেনদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই ধারণা করছেন srijit mukherji নাকি আবারও নতুন প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। তবে গুঞ্জনের জোর থাকলেও বিষয়টি নিয়ে প্রকাশ্যে কেউই এখনও মুখ খোলেননি। এদিকে সম্প্রতি এক পডকাস্টে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila. আর তার সেই বক্তব্যে যেন গুঞ্জনের আগুনে আরও হাওয়া জুগিয়েছে।
पल में सब लुटाने को उस पे ही यार बैठे हैं।
srijit মুখার্জির সঙ্গে তার দীর্ঘ দূরত্বের কারণ হিসেবে তিনি বলেন, চব্বিশে জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত আমি কলকাতায় যাইনি, কারণ আমার ভিসা নেই। মিথিলার এই মন্তব্যের পরই প্রশ্ন ওঠে, সৃজিতের সঙ্গে তার সম্পর্ক কি সত্যিই তলানিতে?
Sunshine in my eyes.
পডকাস্টের সঞ্চালক সরাসরি জানতে চান srijit mukherji এখনও তার স্বামী রয়েছেন কিনা। এই প্রশ্নে কিছুটা ধোঁয়াশা তৈরি করে mithila বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। তিনি এখন আপনার হাজব্যান্ড? এমন প্রশ্নের জবাবে এই অভিনেত্রী জানান, হ্যাঁ, পাসপোর্টে তার নামটিও রয়েছে। রায়হানা মুন, প্রবাস খবর।